Hello everyone, welcome to my channel. So আজকে আসলে আলোচনা করব এসইও নিয়ে। বেসিক্যালি আমার আলোচনা বেশিরভাগই এসইও নিয়ে হবে বা হয়, কারণ আমি হলো এসইও নিয়ে কাজ করি। সো আসলে আলো বেশি আসতেছে। তো নর্মালি এসইওর অনেক বেনিফিটস আছে। এসইও আমরা যে আসলে এসইও আমরা অনেকে এসইও জানিও না, বা ম্যাক্সিমাম আমরা এসইও পারি না, বা আমরা অনেকে এসইও ইমপ্লিমেন্ট করতে চাই না আমাদের ওয়েবসাইটগুলোতে। অনেকের ওয়েবসাইট থাকে যে জাস্ট বানায় রেখে দেয়, কিছু করে না। আবার অনেকের ওয়েবসাইট থাকে তারা টুকটাক এসইও করে, বাট অল্প এসইও করার কারণে রেজাল্ট তো তেমন আসে না। সো আজকে আলোচনা করবো হইতেছে যে আসলে এসইও করার কারণে কি হয়। সো নর্মালি এসইওর one of the best and important benefits হইতেছে এসইও করার কারণে ওয়েবসাইটের ভিজিটর বাড়ে। একটা ওয়েবসাইটের ভিজিটর তখনই বাড়ে যখন ওই ওয়েবসাইটটাকে পরিপূর্ণ অপটিমাইজড করা হয়। ওয়েবসাইট যদি অপটিমাইজড করা না হয় তবে ওয়েবসাইটের ভিজিটর বাড়বে না, কারণ ওয়েবসাইটের একটা SEO, search engine optimization, search engine মানে কি, আমরা যেই মাধ্যমে আমরা ওয়েবসাইটগুলো দেখতে পাইতেছি, লাইক গুগল, ডাকডাকগো, ইয়াহু, এগুলো এক একটা সার্চ ইঞ্জিন। সো সার্চ ইঞ্জিনের মতো করে এক একটা ওয়েবসাইট বানানোটাই হইতেছে মেইন টার্গেট, এবং ওই ওয়েবসাইটগুলাই হইতেছে অপটিমাইজড। এবং একটা ওয়েবসাইট যখন বানানো হয় এসইও টার্গেট করে বা এসইও অপটিমাইজ করা হয়, তখন ওয়েবসাইটের মধ্যে অনেকগুলো কিওয়ার্ড থাকে। কিওয়ার্ড কি? সাপোজ আমি কিওয়ার্ড হইতেছে যেই জিনিসগুলো আমরা গুগলে সার্চ করি, লিখে সার্চ করি। সাপোজ আমরা গুগলে লিখে সার্চ করলাম যে best microphone in BD price বা price of best microphone in Dhaka বা বিডি। তো নর্মালি সার্চ করার পর যে রেজাল্টগুলো আসে ওগুলো হইতেছে এক একটা ওয়েবসাইট। তো আমরা যখন এক একটা ওয়েবসাইটে ঢুকবো বুঝবো যে না এগুলো অপটিমাইজড করা হয়েছে। সো এই জন্য নর্মালি এটা হইতেছে সার্চ ইঞ্জিন অপটিমাইজড করা একটা ওয়েবসাইটকে, এবং এটাই হইতেছে কিওয়ার্ড। সো কিওয়ার্ড একটা ওয়েবসাইট যখন এসইও করা হয়, ওয়েবসাইটের মধ্যে অনেক কন্টেন্ট দেওয়া হয়, অনেক কিছু অ্যাড করা হয়। ওই কন্টেন্টগুলোর মধ্যে থেকে গুগল কী করে, এক একটা করে কিওয়ার্ড চুজ করে রাখে, এবং ওই কিওয়ার্ডগুলো যে পিক করতেছে এই কিওয়ার্ডের মাধ্যমে এক একটা ওয়েবসাইটের মধ্যে ভিজিটর আসে। সাপোজ একটা ওয়েবসাইটের মধ্যে কিওয়ার্ড দেওয়া আছে, একটা ওয়েবসাইটের মধ্যে একটা হেডফোন নিয়ে আর্টিকেল লেখা আছে বা প্রোডাক্ট দেওয়া আছে, এবং ওই আর্টিকেলের মধ্যে হেডফোন নিয়ে কয়েকবার লেখা আছে বেস্ট হেডফোন অথবা প্রাইস অফ this headphone অথবা ফিচার্স অফ this headphone. তো কোনো মানুষ যখন প্রাইস অফ this headphone অথবা ফিচার্স অফ this headphone অথবা ফিচার অফ the headphones লিখবে, সার্চ দিবে, তখন অটোমেটিকলি গুগল যে সমস্ত ওয়েবসাইটে হেডফোন নিয়ে আলোচনা হয়েছে ওয়েবসাইটগুলো তার সামনে অ্যাপিয়ার করবে। এগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট ওয়েবসাইটগুলোই গুগলের টপে থাকবে, এবং সে যখন ক্লিক করবে তখন দেখবে যে একটা এর মধ্যে এমন একটা ওয়েবসাইট যেটার মধ্যে হেডফোন নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে এবং কিওয়ার্ডগুলো সুন্দর মতো উপস্থাপন করা হয়েছে। এই কারণে যে বলেছে এসইওর one of the most important benefits হইতেছে এটার দ্বারা বাড়বে, ওয়েবসাইটের ভিজিটর বাড়বে। উইথাউট ডুইং এসইও আমাদের ভিজিটর বাড়বে না, সাফ কথা। এসইও ছাড়া আমাদের ভিজিটর বাড়বে না। এই জন্য আমাদের কন্টেন্টগুলোকে সুন্দর করা এবং ওয়েবসাইটকে এসইও অপটিমাইজড করা। এই জন্য আমরা আমাদের ক্লায়েন্টের হোক নিজের হোক আমরা এসইও অপটিমাইজড করবো আমাদের ওয়েবসাইটকে। এবং যারা আমরা এসইও করতে পারি না, তো আমরা এসইওর এক্সপার্টদের হেল্প নেব। আপনার যদি কোনো নিজস্ব প্রজেক্ট থাকে আপনি আমার হেল্প নিতে পারেন, অথবা আপনি যদি এসইও শিখতে চান, এসইও কোর্স করতে চান, বিভিন্ন অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে এসইও কোর্স করাইতেছে বা ডিজিটাল মার্কেটিং কোর্স করাইতেছে। এর মধ্যে খালিদ ফারহান ভাই আছে যিনি এসইও কোর্স করাইতেছে। আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যদি চান তবে তার একাডেমিটা ঘুরে আসতে পারেন। So thank you for watching my video.